সারাদিন সবার সামনে হাসি মুখে থাকার অভিনয় করতে করতে দিন শেষে নিজেকে খুব ক্লান্ত মনে হয়। মনে হয় এই বিশাল পৃথিবীতে তোমাকে বোঝার মতো আসলে কেউ নেই। তুমি ভিড়ের মাঝেও সম্পূর্ণ একা। পৃথিবীর সবাই যখন ঘুমের দেশে, তখন তুমি জেগে আছো। তোমার মনের ভিতরে এক অদৃশ্য যুদ্ধ চলছে, যা কেউ দেখতে পায় না, শুধুমাত্র তুমি অনুভব করতে পারছো। এই যে বুকের ভিতরে একটা চাপা কষ্ট, যেটা তুমি কাউকে বোঝাতে পারছো না, এই কষ্টটা তোমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। মনে হচ্ছে তুমি একটা অন্ধকার টানেলে আটকে গেছো, যার কোনো শেষ নেই। সকাল হলেই আবার তুমি সেই মুখোশটা পরে নাও, যে মুখোশটার নাম আমি ভালো আছি। অফিসে, ক্লাসে বা বন্ধুদের আড্ডায় তুমি হাসছো, কথা বলছো, কিন্তু কেউ তোমাকে বুঝতেই পারছে না যে তোমার ভিতরটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। সবাই তোমার হাসি দেখছে, কিন্তু তোমার চোখের নিচের কালো দাগটা কেউ দেখছে না। সবাই তোমার সাফল্য বা ব্যর্থতার হিসাব করছে, কিন্তু কেউ তোমার লড়াইটা দেখছে না। তুমি চিৎকার করে বলতে চাও আমি ভালো নেই, আমার সাহায্য দরকার, কিন্তু গলা দিয়ে আওয়াজ বের হয় না, কারণ তুমি ভয় পাও। তুমি ভাবো কেউ আমাকে জাজ করবে, কেউ তোমাকে দুর্বল ভাববে, তাই তুমি চুপ করে থাকো। আর এই চুপ থাকাটাই তোমাকে আরও একা করে দেয়। কিন্তু শোনো বন্ধু, একটা সত্য বলি, একটু তাকাও তোমার আশেপাশে। ওই যে লোকটা বসে জানালার দিকে তাকিয়ে আছে, ওই যে মেয়েটা কফি শপে একা বসে আছে, তুমি জানো না ওরাও হয়তো গত রাতে বালিশে মুখ গুঁজে কেঁদেছে, কত রাত হয়তো ভালো করে ঘুমোতে পারেনি, হয়তো তোমার থেকে ওদের অবস্থা আরও খারাপ, কিন্তু তুমি ভাবছো আমি একা। না বন্ধু, এই মুহূর্তে ঠিক এই সময় পৃথিবীর কোনো না কোনো প্রান্তে লক্ষ লক্ষ মানুষ ঠিক তোমারই মতো অনুভব করছে। তারাও ভাবছে তারা একা, তারাও ভাবছে তাদের মতো কষ্টে আর অন্য কেউ নেই। বন্ধু, আমরা সবাই আসলে একটা ভাঙা গল্পের বই। কারণ মলাট খুব সুন্দর, কিন্তু ভিতরের পাতাগুলো ছেঁড়া। আমরা সবাই লড়াই করছি, কেউ ভাতের জন্য, কেউ ভালোবাসার জন্য, আবার কেউ নিজেকে খুঁজে পাওয়ার জন্য। বন্ধু, হীরা তৈরি হয় মাটির গভীরে প্রচণ্ড চাপের মধ্যে, আর সোনা খাঁটি হয় আগুনে পুড়ে। আজ তুমি যে কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, সেটা তোমাকে কষ্ট দিতে আসেনি, সেটা তোমাকে শক্ত করতে এসেছে। তোমার এই একাকিত্ব, এই ব্যর্থতা, এটা তোমার দুর্বলতা নয়, এটা তোমার বেঁচে থাকার প্রমাণের একটি অংশ। তুমি বেঁচে আছো মানে সুখ দুঃখ সবই আসবে, কিন্তু কোনটাকে তুমি বেশি গুরুত্ব দেবে সেটাই তোমার উপর নির্ভর করে। বন্ধু, আমাদের মাইন্ড সব রকম পরিস্থিতি সহ্য করার ক্ষমতা রাখে, কিন্তু সেই ক্ষমতা প্রয়োগ করার আগেই তুমি মন খারাপ করে বসে পড়ছো। বন্ধু, নিজেকে শক্ত করো, কারণ পৃথিবীর সব মানুষ তোমাকে ভেঙে দিতে চাইবে, সবাই চাইবে তুমি হেরে যাও, কিন্তু তুমি নিজেকে শক্ত করো সব রকম পরিস্থিতির মুখোমুখি হওয়ার জন্য। এই যে কষ্টটা এখন আছে, এটা বেশি দিনের নয় বন্ধু। একটা কথা মাথায় রেখো, যে অন্ধকার তোমাকে ভয় দেখাচ্ছে, সে অন্ধকারই তোমাকে বলে দিচ্ছে যে সকাল খুব কাছে। তোমার অতীতের ভুল তোমাকে ডিফাইন করে না, তোমার বর্তমান পরিস্থিতি তোমার শেষ গন্তব্য নয়। তুমি পড়ে গেছো, ঠিক আছে, একটু বিশ্রাম নাও, কাঁদো, কিন্তু আবার উঠে দাঁড়াও। নিজের পিঠে হাত রেখে বলো, আমি পারবো, আমি এই কঠিন দিনটাও পার করব। তোমার ভিতরে যে সত্তাটা এখনও নিঃশ্বাস নিচ্ছে, সে চায় তুমি বেঁচে থাকো, সে চায় তুমি আবার স্বপ্ন দেখো। কাউকে দরকার নেই তোমার উদ্ধার করার জন্য, তুমি নিজেই তোমার জীবনের শ্রেষ্ঠ হিরো। আয়নার সামনে ওই মানুষটা তোমাকে ছাড়া আর কাউকে চায় না, তাকে ভালো রাখো।
পরের বার যখনই মনে হবে তুমি একা, তখন ওই আকাশের দিকে তাকাবে, দেখবে কোটি কোটি তারার মাঝেও চাঁদটা কিন্তু একাই থাকে, তবুও সে আলো ছড়িয়ে যায়।